বন্দে মাতরম, বন্দে মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার চাই। We want justice, we want justice, we.
গত উনিশে আগস্ট জাতীয় যুব কংগ্রেসের সমাবেশ আলোচনা হলো কাবিলপুর গার্লস মাদ্রাসায় এবং জাতীয় যুব কংগ্রেসের সমাবেশ শেষে আরজিকরের প্রতিবাদে, এছাড়াও উড়িষ্যার পরিযায়ী শ্রমিক নিয়ে তারা কি স্ট্যান্ড নেবেন, সেই সমাবেশের যে গুরুত্বপূর্ণ টপিক, সেই টপিক নিয়ে সাংবাদিকদের কঠিন প্রশ্নের মুখে পড়লেন জাতীয় যুব কংগ্রেস নেতা আমিনুল ইসলাম। দেখুন তাদের স্ট্যান্ড কি এবং তারা কি ভাবছেন।
ভারতবর্ষের যে বৈচিত্র্য, নানা জাতি, নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষকে নিয়ে স্বামী বিবেকানন্দ গর্ব করেছিলেন, সমস্ত ধর্মের পীঠস্থান এই ভারতবর্ষ।
যে
আজকে সেই ভারতবর্ষ যখন সংবিধান যখন ভুলুণ্ঠিত, সংবিধানের মর্যাদা যখন ভুলুণ্ঠিত, তখন আমরা রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছি।
কোশ্চেন করো না, করো না। যে গণ আন্দোলনের কথা বললেন, লোকসভা ভোটে দুমড়ে মুচড়ে পড়েছে জাতীয় কংগ্রেস, তার জন্য কি গণ আন্দোলন দেখতে পাচ্ছি না? আপনারা কেমনভাবে আন্দোলন করছেন?
লোকসভা লোকসভা ভোটে এখানে কি হয়েছে সেটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু সারা ভারতবর্ষে কংগ্রেসের, সারা ভারতবর্ষে মোদির যে যাত্রা, যে রথ, তার রথকে কিন্তু তার অশ্বমেধের ঘোড়াকে রুখে দিয়েছে। মোদিজি হাঁটতে হাঁটতে কোনো রকমে বেঁচেছেন, তা আপ কি বার চারশো পারের জায়গায় দুশো চল্লিশে রুখে দিয়েছেন রাহুলজি, কংগ্রেস দল। অতএব
আরজিকরের ঘটনা এতদিন হওয়া সত্ত্বেও জাতীয় কংগ্রেস সাগরদিঘিতে পথে নামেনি, এই উদ্দেশ্যে তৃণমূলের অভিযোগ করছে এখানে তৃণমূল ভার্সেস তৃণমূলই হয়, জাতীয় কংগ্রেস বা কোনো সিপিএম বিরোধী নাই। কি বলবেন ব্যাপারটা?
এখানে তো আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, একটা সাগরদিঘি নিয়ে তো সারা বাংলা নয়। আগামী দিনে সাগরদিঘিতে এই কর্মসূচি পালিত হবে। আর যারা বলছেন তারা তো যে আমি মনে করি এই ঘটনায় সন্দেহের মধ্যে আছেন এবং এই ঘটনায় যিনি তদন্তকে ঘোরানোর চেষ্টা করছিলেন সেখানকার প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালের হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রিন্সিপালকে ডিমোশন না করে, গ্রেপ্তার না করে তিনি তাকে আরজি করের থেকে আরও বড় মেডিকেল কলেজে প্রমোশন দিয়ে নিয়ে এলেন। তার মাননীয় মুখ্যমন্ত্রী একজন সন্দেহের ঊর্ধ্বে যিনি নন, এই এই অমানবিক নারকীয় ঘটনায় যিনি সন্দেহের ঊর্ধ্বে নন, তাকে বলছেন যে উনি আঘাত পেয়েছেন। বিভিন্ন সোশ্যাল মাধ্যমে ওনার সম্পর্কে লেখা হয়েছে, উনি ব্যথিত হয়েছেন, তাই পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগ গ্রহণ করছি না, ওনাকে ন্যাশনাল মেডিকেল কলেজে আমরা অধ্যক্ষ পদে নিয়োগ করছি। এ এ তাদের মুখে এই আরজিকর নিয়ে কোনো আন্দোলন মানায়?
এটা যে একটা প্রহসন, তাদের আন্দোলন প্রহসন। আসলে আন্দোলনে প্রকৃত আসামিদেরকে আড়াল করতেই তারা বিভ্রান্তিমূলকভাবে এই সমস্ত কর্মসূচি পালন করছেন।
উড়িষ্যার কাণ্ড নিয়ে পরিযায়ী শ্রমিকরা একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই নির্বিকার। শাসক দলের কোনো রকম কোনো ভালো বিবৃতি মানে ভালো স্ট্যান্ড পাওয়া যাচ্ছে না, এটা ঠিক কথা। কিন্তু শাসক দল ছাড়াও যে বিরোধীরা আছে, সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে এই মুহূর্তে এবং কি বলতে কি মানে কার কাছে যাবে নিরুপায় হয়ে?
এই বাংলায় বিজেপি বিরোধী দল, বিধানসভায় বিরোধী দল বিজেপি, লোকসভাতেও তৃণমূলের পরেই বিজেপির ভূমিকা। সেই বিজেপি দল, এই বাংলার বিজেপি দল এটা নিয়ে হয়তো আনন্দ পাচ্ছেন, প্রতিবাদ তো দূরের কথা। কিন্তু খুব দুঃখ হয় তখনই যে যারা হিজাব পরেন, যারা কথায় কথায় ইনশাল্লাহ সালাম আলাইকুম বলেন, যারা মুয়াজ্জিনদেরকে এক হাজার টাকা ভাতা দিয়ে বলেন যে মুসলিমদেরকে সমাজে উন্নয়ন করলাম, তাদের ভাতা পাঁচশো টাকা করে বাড়ে পাঁচ দশ বছর পর, সেই দলটা, সেই সরকারটা কী করছে? দায়িত্ব সরকারের, সেই সরকার নীরব। আমরা বারবারই বলছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করতেই সরকার মুখ খুলুক, সরকার কি চাইছে সরকার বলে দিক পরিষ্কারভাবে যে বাংলার লোক বাইরে যাবে না, তাদের দায়িত্ব নিচ্ছি। কিন্তু আর তা নাহলে বলুক যে মার খেলে খাবে, আমার কিছু করার নাই, আমরা এই সরকার ব্যর্থ সরকার, বলার ক্ষমতা নেই। সরকার একটা ভূমিকা নিক, সরকার তার অবস্থান পরিষ্কার করুক, এটা আমাদের দাবি। সরকার তার অবস্থান পরিষ্কার করুক, এই পরিযায়ী শ্রমিকদের বাঁচাতে তারা কোনো পদক্ষেপ নেবে কি না, এই শ্রমিকযায়ী এই এই পরিযায়ী শ্রমিকরা, এই বাংলার মানুষরা অন্য রাজ্যে কাজ করতে পারবে কি না, এ কথা সরকারকে দায়িত্ব নিয়ে বলতে হবে।
বিভিন্ন ঘটনা সম্পর্কে জাতীয় কংগ্রেসের স্ট্যান্ড কেমন হবে, সাধারণ মানুষকে উদ্দেশ্য করে কি বার্তা দিতে চলেছেন?
আমাদের কংগ্রেসের ভূমিকা হচ্ছে ধর্মনিরপেক্ষ দল, ধর্মনিরপেক্ষ দল, উন্নয়নকামী দল। আমাদের ধর্মনিরপেক্ষ, উন্নয়নকামী এবং সংবিধানকে রক্ষা করা আমাদের পবিত্র কর্তব্য। এই নীতির উপর দাঁড়িয়েই কংগ্রেস তার সমস্ত কিছু সমস্ত কিছু মোকাবেলা করবে।
সাধারণ মানুষের পাশে থাকবে।
সাধারণ মানুষ অবশ্যই সংবিধানের পাশে থাকা মানে সাধারণ মানুষের পাশে থাকা, সংবিধানকে রক্ষা করা মানে সাধারণ মানুষকে রক্ষা করা।
ধন্যবাদ, ধন্যবাদ।